গাইস, কেমন আছেন? হুট করে গ্রামের বাড়িতে বেড়াতে চলে এলাম। অনেক দিন যাবৎ গ্রামের বাড়িতে বেড়াতে যাওয়া হয় না। গ্রামের রাস্তাগুলো খুব সুন্দর, শহরের মতো তেমন যানজট নেই, এত গাড়িরও ভিড় নেই। আমি এখন ফ্লাইওভারের উপরে থেকে ভিডিও করতেছি। গ্রাম মানেই সুন্দর, মেন রোডের পাশেই এরকম সুন্দর পরিবেশ থাকলে ভালো লাগে। আমাদের শহরে যেরকম সবসময় রাস্তার পাশে আমরা দেখতে পাই উঁচু উঁচু দালান, গ্রামে ঠিক এরকমটা হয় না। আর গ্রাম থেকে আসার সময় অনেক কাঁঠাল, তারপরে আম নিয়ে এসেছি। গাছে অনেকগুলো কাঁঠাল পেকে গিয়েছে। গ্রাম থেকে আম কাঁঠাল নিয়ে আসলে ভালোই লাগে খেতে, কারণ এগুলো ফরমালিন দেওয়া থাকে না, সেজন্য। অনেক আম পেকে গেছে আর অনেকগুলো কাঁচা রয়েছে। যেগুলো পেকে গেছে সেগুলোকে আলাদা করে নিয়েছি আমরা। আর কাঁঠালটা অনেক পেকে গিয়েছে, যার কারণে একটা কাঁঠাল ভেঙে খাচ্ছি। কাঁঠালটা অনেক মিষ্টি ছিল। কে কে কাঁঠাল খেতে ভালোবাসেন? আমার কাছে মিষ্টি কাঁঠাল যদি অনেক মিষ্টি হয় তাহলে সেটা খেতে ভালো লাগে। এদিকে আমি কাঁঠাল খাচ্ছি, অন্যদিকে আম্মু বিরিয়ানি রান্না শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন মশলাটা কষাচ্ছে, আর এক সাইডে মাংস আর আলু ভেজে রেখেছে। বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা লোভনীয় হয়েছে। বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়েছে, আলুটাও খুব ভালো সিদ্ধ হয়েছে, খুবই সফট। গাইস, এখন আমি আমার হিজাবে কাজ করছি। আমার এই হিজাবটা আমি কিনে এনেছিলাম, তারপর এখন আমি পুঁতি কিনে এনে সুন্দর করে কাপড়ে কাজ করে নিচ্ছি। পুঁতিগুলো আমি হিজাবে বসাচ্ছি। আর এই হিজাবে এই পুঁতি বসানোটা খুবই সহজ, চাইলে যে কেউ করতে পারেন। আর এভাবে যদি আমরা পুঁতি বসাই তাহলে হিজাবটা দেখতে আরও খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর ফুটে উঠবে আর কি। তো আমি আমার এই হিজাবটা, এই হিজাবটাই ফার্স্ট আমি নিজে এভাবে কাজ করেছি এই হিজাবে, দেখতেই পারছেন। আর আমরা এই কাজ করা হিজাবগুলো কিনতে গেলে অবশ্যই আপনারা জানেন যে পাঁচশো সাড়ে পাঁচশো এরকম টাকা দিয়ে কিনতে হয়। আর যদি আপনারা নিজেরাই ঘরে তৈরি করে নেন তাহলে এত খরচ পড়ে না। আর এই হিজাবটি সম্পূর্ণ কাজ করার পরে দেখেন কতটা গর্জিয়াস লাগছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আর এই হিজাবটা পরলেও খুব সুন্দর লাগবে। তো আমরা চাইলে অল্প সময়ে এভাবে হিজাবে হালকা কাজ করে নিতে পারি, তাহলে এটা পরলে দেখতে আরও খুব সুন্দর লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।